এবার পঞ্চান্নতম বর্ষ, মানে পঞ্চান্নতম বর্ষে এই আয়োজন আর কি। ভিড় তো অবশ্যই, যার জন্য তো আমাদের মাননীয় আগে থেকেই একটু সচেতন হয়েছে আর কি, যে স্টাম্পেড হওয়ার একটা সম্ভাবনা, সেই জন্য পুজো কর্তৃপক্ষকে বা ক্লাব কমিটিকে একটু তৎপর থাকার কথা বলেছে। আর যেহেতু বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেটা আগে অষ্টাশি ফুট দেশপ্রিয় পার্কে হয়েছিল, ষষ্ঠী দিন বন্ধ হয়ে গেছিলো, সেটা সাধারণ দর্শকগণ দেখতে পায়নি। আর যেহেতু বিশ্বের সবথেকে বড় দুর্গা হচ্ছে, অতএব একটা আবেগ তো কাজ করবে, জনগণ বা দর্শক এদিকে আসতে চাইবে। প্রায় একশো এগারো ফুট আমাদের প্রথম দিকে বলা হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে একশো পঁচিশ ফুট হয়ে যাবে।
একশো এগারো ফুট
আর গিনেস রেকর্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেটাও একশো পঁচিশ ফুট অ্যাপ্লাই করা হয়েছে।
হয়ে যাবে
হওয়ার সম্ভব না, মহালয়ার দিন চেষ্টা করা হবে আর কি দর্শকদের সামনে তুলে ধরার, ঠিক আছে। এইভাবে মানে কাজও চলছে আর কি, যত দ্রুত সম্ভব তুলে দেওয়া যায় যাতে। নদিয়ারই আর কি, কেউ রানাঘাট, কেউ বৈরগাছি, বাঁধভাঙা আছে, ঠিক আছে।
নদিয়ারি।
এদিকে আমার বাড়ি যেমন খুব পানিখালি, ঠিক আছে। এইভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এই স্ট্রাকচার যারা করছে, এরা দরবপুর বাড়ি, ঠিক আছে। যে প্যান্ডেলের চমক দেখায়, কিন্তু প্রতিমার ক্ষেত্রে তেমন চমক দেখা যায় না। সেক্ষেত্রে আমরা প্যান্ডেলটা নয়, আমরা ঠাকুরটাকেই মেন দেখাতে চাইছি, কারণ আমরা তো প্যান্ডেল দেখে দেখে সব অভ্যস্ত, কিন্তু এত বড় প্রতিমা আমরা আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এটা
মানে বিশ্বের সব থেকে বড় প্রতিমা যেটা আসামে রয়েছে একশো এক ফুট, সেটা বাঁশের তৈরি। কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই শ্রেষ্ঠত্বের শিরোপা দেখো আসামের কাছে রয়েছে। অতএব বাঙালিদের কাছে কেন থাকবে না, কারণ পশ্চিমবাংলায় থাকবে না। এই যে একটা আবেগ, একটা আবেগ কাজ করেছে। এখন দেখা যাক কতদূর কি সম্ভব, মানে যত সময় না দাঁড় করানো হচ্ছে তত সময় টেনশন যাচ্ছে না আর কি, ঠিক আছে।
টেনশন যাচ্ছে না।